আসসালামু আলাইকুম, কেমন আছেন? আজকে হচ্ছে বৃহস্পতিবার। এই প্রপার্টিটা আমরা লিস্টিং করেছি। এই বাড়িটা হচ্ছে সেন্ট পিটার ঠিক মাঝখানে, জিপ কোড হচ্ছে three three seven one three, একেবারে সেন্ট পিটের একেবারে মিডল অফ সেন্ট পিট, নর্থে পড়েছে। এই যে দেখেন এলাকাটা দেখাই, এই যে অসম্ভব সুন্দর একটা এলাকা, খুবই নিরিবিলি। এবং এই যে হচ্ছে বাড়িটা, অ্যাড্রেস হচ্ছে three five nine one twenty ninth Avenue North, Saint Pete, Florida. তো এই বাড়িটার আমি একটু আশেপাশে দেখাই। It's a it's a around eight thousand square feet lot size. যারা আমাকে অনেকেই কল করেন, তারা আম বাগান লাগাতে চান, আম বাগান করতে চান, লিচু বাগান করতে চান, পেয়ারা গাছ লাগাতে চান, বিভিন্ন ফসল ফলাদি করতে চান, ছোটোখাটো মুরগির একটা ফার্ম করতে চান, আট দশটা মুরগির, তাদের জন্য এটা একটা পারফেক্ট প্লেস। এখানে আবার বেড়া, পিছনে আবার জায়গা আছে। এটা আমি সাইডটা দেখালাম, সাইডটা দেখালাম। এটা সামনের জায়গাটা দেখেন কত বড় একটা স্পেস, সুন্দর একটা ফুল বাগান, ফেন্স দেওয়া, হ্যাঁ, ওয়ান কার গ্যারেজ গারাজ, এবং এটা প্রায় তেরোশো স্কোয়ার ফিটের মতো কাছাকাছি। বেশ ভালো বাড়ি, ব্লকের, টোটালি ব্লকের, এবং ফুললি রিমডেলড, ফুললি রিমডেলড, হ্যাঁ, ফুললি রিমডেলড। তো এই যে কিচেনটা কিন্তু ফুললি রিমডেল করা হয়েছে, এই অসাধারণ কাজটা করেছেন উনি, ফ্যান্টাস্টিক যে রিমডেল করেছেন, অসাধারণ। এবং যে counter top, granite counter top, এবং এগুলো সব দেখছেন, এটাকে বলে নো সাউন্ড, এবং এগুলো সব সুন্দর। এটা হচ্ছে সুন্দর একটা ফ্যামিলি রুম, এটা একটা সুন্দর ফ্যামিলি রুম বসার জন্য, এবং ওপেন। এটা ক্লোজেট, এটা ক্লোজেট বসার জন্য খুব সুন্দর একটা জায়গা। এটা হচ্ছে কিচেন এরিয়া, এখানে ইচ্ছে করলে ডাইনিং এরিয়া করা যায়। এটা হচ্ছে সুন্দর একটা লিভিং রুম এরিয়া, হ্যাঁ, সুন্দর একটা লিভিং রুম এরিয়া। আপনি যদি এখান থেকে দেখেন অসম্ভব সুন্দর। আপনি যদি কোনার থেকে দেখেন যে হিউজ স্পেস, হিউজ স্পেস, তো বিশাল বড়।
সো এটা হলো আপনার লিভিং রুম, ফ্যামিলি রুম এবং কিচেন এরিয়া। এটা হচ্ছে দুইটা ফুল বাথ বেডরুম। এই দেখেন অসম্ভব সুন্দর একটা বেডরুম, জানলা দিয়ে দেখা যাচ্ছে বাইরের দৃশ্য। এটা দিয়ে প্রতিবেশীকে দেখা যাচ্ছে, প্রতিবেশী বাসা। সুন্দর ক্লজেট, ক্লজেট খুব সুন্দর, বেশ বড়। এবং এখানে আবার একটা স্টোরেজের সিস্টেম, এবং এখানে হচ্ছে কম্বাইন একটা বাথরুম। এটা খুব সুন্দর একটা ফুল বাথরুম, অসম্ভব সুন্দর একটা বাথরুম, হুম অসম্ভব সুন্দর একটা বাথরুম, একদম newly remodel, everything new, everything new করা হয়েছে, রং টং এভরিথিং। এটা পাশাপাশি ইয়ে, এটা হচ্ছে ক্লজেট, অনেক ক্লজেটগুলো এখানেই ইনবিল্ট, জানলা আবার এখানে। সো এখানে একদম গ্লাস টপ দিয়ে এটা বন্ধ টপ, এবং এখানে সুন্দর। সো আমি তো আসলে প্রফেশনাল ফটোগ্রাফার না, ইউটিউবারও না, যার ফলে আমার কিছু ভুল টুল হয়। সো এগুলাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখতে হবে। এই ওপেন হাউসের জন্য প্রস্তুতি নিচ্ছে, নেক্সট উইক ওপেন হাউস হবে। কাউন্টার টপটা দেখাই, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। হুম এগুলা ফ্রিজ ব্র্যান্ড নিউ, ভালো। এটা একটা দরজা পিছনে যাওয়ার জন্য। আবার এখানেও আপনি এই যে ওয়ান গ্যারাজ, ইচ্ছে করলে এটা কনভার্ট করা সম্ভব। কেউ যদি এটা কনভার্ট করে, সেন্ট পিট এটা খুব কমন যে কনভার্ট করে ফেলে, কাউন্টির পারমিশন নিয়ে কনভার্ট করে ফেলে। খুব সুন্দর। এবং এসি কিন্তু ব্র্যান্ড নিউ। আবার এখানে আপনার স্প্রিংকলার সিস্টেম আছে, টোটাল স্প্রিংকলার সিস্টেম দেওয়া আছে। হ্যাঁ, বাইরে আমরা যাচ্ছি, খুব সুন্দর একটা পেভমেন্ট দেওয়া। আবার দেখেন কত বড় স্পেস, এখানে আপনি ইচ্ছা করলেই মুরগি পালতে পারবেন, বিশাল বড় গার্ডেন, বিশাল বড় গার্ডেন করতে পারবেন। হ্যাঁ, বেশ বড় একটা গার্ডেন করতে পারবেন, কত বড় জায়গা। আপনি এই যে দেখেন পাশে পাশে কলা গাছে, কেউ আবার সুইমিং, ওই যে দেখেন সুইমিং পুল করেছে এখানে। এই যে একটা লেবু গাছ, হুম দেখাই আপনাকে পিছনের জায়গাটা কত বড়, দেখেন কত বড়, বিশাল বড় স্পেস। এখানে সম্ভবত কেউ মুরগি পালতো। তো আবার একটা স্টোরেজ আছে, হ্যাঁ, কেউ কবুতরও পালতে পারবে, মুরগিও পালতে পারবে। অসম্ভব সুন্দর, বেশ বড় সড় জায়গা। এটা একটা স্টোরেজ রয়ে গেছে। আর এখানে হচ্ছে বাইরের জায়গাটা। সো ভেরি খুব ভালো একটা জায়গা এই প্রজেক্টটা। যারা প্রাইমারি রেসিডেন্ট হিসেবে কিনতে চান তাদের জন্য খুব পারফেক্ট। আমি আবারও বলি, গ্যারাজ সহ প্রায় প্রায় ষোলোশো সতেরোশো স্কোয়ার ফিট, গ্যারেজ ছাড়া প্রায় তেরোশো স্কোয়ার ফিট এবং খুবই সুন্দর প্রপার্টিতে ড্রায়ার ওয়াশার আপনাকে উনি যখন কিনেছেন এগুলো ছিল না, কিন্তু আপনারা পাবেন ড্রায়ার ওয়াশার। তারপরে ওয়াটার হিটার এখানে আছে, ওয়ান গ্যারেজ, এটা রিমোট কন্ট্রোল অ্যান্ড এটা খুবই সুন্দর। আবার দেখাই, দুইটা বেডরুম, দুইটা বাথরুম, অসম্ভব সুন্দর। বাইরে আবার আপনি বা ছোট্ট একটা বারান্দা আছে, আপনি বসতে পারবেন, বৃষ্টি দেখতে পারবেন, বৃষ্টি প্রায় বৃষ্টি হয় দেখতে পারবেন। আমার বিশাল বড় একটা সামনে লন আছে, আপনি একটা সুন্দর ফুল বাগান বানাতে পারবেন। আবার এখানে আবার আপনি চারটা গাড়ি রাখতে পারবেন, দুইটা গাড়ি খুবই অনায়াসে রাখতে পারবেন, একটু চাপাচাপি করে চারটা গাড়ি রাখতে পারবেন। তবে একটা নিরিবিলি এলাকা, কোনো গাড়ি ঘোড়া নাই। আপনি যদি পঞ্চাশ জনের দাওয়াত দেন কোনো সমস্যা হবে না, পঞ্চাশ জন যে কোনো জায়গায় গাড়ি রেখে দাওয়াত খেতে পারবে এ বাসায়। Fantastic house. যারা এই বাড়ির দাম হচ্ছে four fifty, but price is negotiable always. আপনারা কারো যদি মর্গেজের সহায়তা লাগে, হিরো প্রোগ্রামের আন্ডারে যদি ডাউন পেমেন্ট অ্যাসিস্ট্যান্স চান ইত্যাদিও আমরা ব্যবস্থা করে দেওয়ার চেষ্টা করব, আপনি যদি অ্যাপ্রুভ হন। So thank you very much. আমাদের সাথেই থাকুন এবং আরেকটি ভালো লাগলে আমার সাথে যোগাযোগ করুন। আমার ডিটেল ইউটিউবে দেওয়া আছে। ইনশাল্লাহ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, আমাদের সাথেই থাকুন। Thank you very much.